জহির রায়হানের একুশের গল্প। এটা শুধু একটা গল্প না, এটা ইতিহাসের একটা জীবন্ত দলিল। চলুন আজ আমরা এই অসাধারণ লেখাটার গভীরে যাই, দেখি কিভাবে একটা গল্প একটা গোটা জাতির আয়না হয়ে উঠতে পারে।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। ভাবুন তো একবার, একটা কঙ্কাল, মানে কয়েকটা হাড়গোড়, কিভাবে একটা আস্ত জাতির অনুপ্রেরণা হয়ে উঠতে পারে? শুনতে অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু ঠিক এই প্রশ্নটাই লুকিয়ে আছে আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে।
তো গল্পে ঢোকার আগে আমাদের একটু পেছনের ঘটনাটা জানা দরকার, তাই না? এই যে টাইমলাইনটা দেখছেন, এটা আমাদের সেই সময়টায় নিয়ে যাবে। ১৯৪৮ থেকে শুরু, তারপর ৫২-র সেই ভয়াল দিন। আসলে লড়াইটা শুধু ভাষার ছিল না, এর পেছনে ছিল নিজেদের পরিচয়, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার একটা সংগ্রাম। আর এই সংগ্রামে কিন্তু পরে আমাদের স্বাধীনতার পথের প্রথম ভিত্তিটা গড়ে দিয়েছিল। আমরা যে গল্পটা নিয়ে কথা বলছি, একুশের গল্প, এটা নিছক কোনো গল্প নয়। জহির রায়হান এমনভাবে লিখেছেন যেন এটা ইতিহাসের একটা পাতা থেকে উঠে আসা জীবন্ত দলিল। পড়লে মনে হয় আমরা নিজেরাই যেন সেই উত্তাল সময়ের একজন সাক্ষী।
গল্পের মূল চরিত্র কারা? তিনজন বন্ধু, তপু, রাহাত আর যিনি গল্পটা বলছেন মানে কথক। কিন্তু আমাদের আলোচনার কেন্দ্রে থাকবে তপু। এক কথায় অসাধারণ প্রাণশক্তিতে ভরপুর এক তরুণ, আর তার আত্মত্যাগ, সেটাই কিন্তু পুরো গল্পের ইঞ্জিন, যা সবটাকে চালিয়ে নিয়ে যায়।
এখানে দেখুন, তপুর জীবনটা যেন দুটো ভাগে ভাগ করা। একদিকে তার ঘর, তার পরিবার, আছেন তার বৃদ্ধা মা, তার স্ত্রী রেণু, তাদের জন্য মায়া, ভালোবাসা। আবার অন্যদিকে ডাকছে রাজপথ, মাতৃভাষার জন্য প্রতিবাদ, মিছিল। এই যে দুটো পৃথিবীর টানাপড়েন, এর মধ্যেই কিন্তু তপুর আসল পরিচয়টা ফুটে ওঠে।
আর এরপরই আসে গল্পের সেই টার্নিং পয়েন্টটা। সব ব্যক্তিগত টান, সব মায়া, সব দ্বিধা, সব কিছুকে পেছনে ফেলে তপু একটা সিদ্ধান্ত নেয়। সে যোগ দেবে ভাষার জন্য সেই মিছিলে। এই একটা সিদ্ধান্ত, ব্যাস, গল্পের মোড়টাই যেন পুরোপুরি ঘুরে গেল।
কিন্তু মিছিলটা তো শান্তিপূর্ণ ছিল। হঠাৎ করেই তার ওপর নেমে এলো আক্রমণ। ভাবা যায়, এক মুহূর্তে রাজপথ যেন একটা যুদ্ধক্ষেত্র হয়ে গেল, আর প্রতিবাদীদের ছত্রভঙ্গ করতে শুরু হল এলোপাথারি গুলি।
আর সেই ভয়ঙ্কর গোলমালের মধ্যেই একটা গুলি সোজা এসে লাগল তপুর কপালে, ঠিক মাঝখানে। ব্যাস, এক মুহূর্তে সব শেষ। একটা জলজন্ত তরুণ নিভে গেল।
ও বন্ধুরা শোক করবে সেই সুযোগটাও পেল না। মিলিটারিরা এসে সঙ্গে সঙ্গে তার নিথর শরীরটা তুলে নিয়ে গেল। তপু নামের ছেলেটা যেন হাওয়ায় মিলিয়ে গেল। কোনো চিহ্ন, কোনো খবর, কিচ্ছু নেই।
গল্পটা তো এখানেই শেষ হয়ে যেতে পারত, তাই না? একটা দুঃখের স্মৃতি হয়ে থেকে যেত। কিন্তু না, ৪-৪টে বছর কেটে যাওয়ার পর একটা কলেজের হোস্টেলের ভাঙা ঘর থেকে উদ্ধার হলো একটা মানুষের কঙ্কাল। আর এখান থেকেই গল্পটা একটা একেবারে নতুন রহস্যময় বাঁক নিল।
প্রশ্ন হল, এই কঙ্কালটা কার? ওর বন্ধুরা অনেকটা গোয়েন্দার মতোই কাজে লেগে গেল। দেখুন, প্রথমে ওরা খেয়াল করল খুলিতে একটা ফুটো, ঠিক যেন গুলির দাগ।
তারপর তাদের চোখ পড়ল কঙ্কালের বাম পায়ের হাড়গুলোর দিকে।
আর ঠিক তখনই সব কিছু পরিষ্কার হয়ে গেল। কঙ্কালটার বাম পাটা ডান পায়ের থেকে 2 ইঞ্চি ছোট। এটা তপুর একটা জন্মগত খুঁত ছিল, এমন একটা ব্যাপার যা শুধু ওর খুব কাছের লোকেরাই জানত। এই একটা প্রমাণই যথেষ্ট ছিল, সব রহস্যের সমাধান হয়ে গেল। ভাবুন তো একবার সেই মুহূর্তটার কথা, 4 বছর আগে হারিয়ে যাওয়া বন্ধুকে এইভাবে খুঁজে পাওয়া। একদিকে সেই পুরনো শোকটা আবার দগদগে হয়ে উঠছে, আবার অন্যদিকে তাকে ফিরে পাওয়ার একটা অদ্ভুত শান্তি। কথক ঠিকই বলেছেন, ওদের বন্ধু তপু অবশেষে ফিরে এসেছে।
তো আমরা এখন আলোচনার একেবারে শেষ পর্যায়ে। বুঝতে হবে, তপুর এই ফিরে আসাটা শুধু একটা কঙ্কাল খুঁজে পাওয়া নয়, এর অর্থ ছিল আরও অনেক গভীর, আরও বড় কিছু। এটা ছিল এমন এক প্রতীক যা ভাষা আন্দোলনের পুরো চেতনাটাকেই যেন নতুন করে জাগিয়ে তুলেছিল। তাহলে তপুর এই গল্পটা আমাদের কি শেখায়? খুব সহজ করে বললে এটা শেখায় যে ইতিহাসের নায়কদের আসলে কখনো মৃত্যু হয় না। তপুর মতো শহীদরা বারবার ফিরে আসে, ফিরে আসে নতুন প্রজন্মকে পথ দেখাতে, অনুপ্রেরণা দিতে। তাদের এই আত্মত্যাগটাই হয়ে ওঠে লড়াইয়ের সবচেয়ে বড় শক্তি। আর ভুললে চলবে না, এই ভাষা আন্দোলনের আগুন থেকেই কিন্তু আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রেরণাটা এসেছিল।
এই যে চার্টটা, এটা পুরো ব্যাপারটা খুব সহজে বুঝিয়ে দিচ্ছে। দেখুন, শুরুটা হয়েছিল একটা ব্যক্তিগত ক্ষতি দিয়ে, তপুর মৃত্যু। কিন্তু সেখান থেকে সে হয়ে উঠল একটা জাতীয় প্রতীক, আর এই প্রতীকটাই ভবিষ্যতের স্বাধীনতার লড়াইয়ের পথটাকে আরও প্রশস্ত করে দিল। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একটা জাতি যদি তার ইতিহাসকে মনে রাখতে চায়, সেখান থেকে শক্তি নিতে চায়, তাহলে একুশের গল্পের মতো এই আখ্যানগুলো এত জরুরি কেন? হয়তো এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমরা আমাদের নিজেদের শিকড়টাকে আরও ভালোভাবে চিনতে পারি।